আজকে তোমাদের দেখো ভগবান কীরকম সুবিধা করে দেয়। আমি তো সমানে ভাবছিলাম যে আমি কতটা ম্যাক্সিমাম তোমাদের আমি বলতে পারবো, কতটা ম্যাক্সিমাম তোমাদেরকে বোঝার মতো, মানে এত প্রশ্ন আসে না, সব প্রশ্নের উত্তর আমি ফোন তো ধরতে পারি না, আর হোয়াটসঅ্যাপেও যে সব প্রশ্নের আমি উত্তর দিতে পারি না, নানা কাজে থাকি, পেট চালানোর জন্য তো ব্যবসা করতে হয় এত। আজকে দেখো একটা ভগবান সুযোগ করে দিল, ভাবছিলাম যে কি কতটা সহজে তোমাদের আমি বোঝাবো। আমার ভিডিও এমনি তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ আনফিনিশড হয়ে যায়, মানে কেন জায়গা থাকে না, ব্যবসার প্রচুর ছবি তো দিনে হয়তো নানা করে তোমরা শুনলে চমকে যাবে, 4-5 হাজার ছবি আসে হোলসেলারদের কাছ থেকে, তাদের থেকে শর্ট লিস্ট করে আমাকে রেখে বাকিটা ডিলিট করে, তো দুদিন পরপরই না ফোন একেবারে হ্যাং করে যাওয়ার মতো অবস্থা। তো এখন দেখছি আবার ওই কন্ডিশন। তো আমি আমার ধর্ম এই গিভেন মোমেন্টে আমার কনসিয়াসনেস বা আমার চৈতন্য আমাকে কি বলছে যে তোমাকে দিতেই হবে, এটা তুমি কাল করব পরশু করব বলতে পারো, এটা তো গল্প নয়, এটা তুমি একটা জিনিসের কন্টিনিউয়েশন। তো আমার বেস্ট আমি কি দিতে পারি এই মোমেন্টে, মাথায় খেলে গেল যে দুটো পার্টে দেবো, এডিট করব না, এডিট করলে আমি জানি না কখন হবে, কেননা এত ফোনে এত জিনিস না এডিট হতে প্রচুর সময় লাগে। তো আমি ম্যাক্সিমাম এই সময়টা আমি কি করতে পারি, ওটাও বলছে হাইয়েস্ট তুমি অ্যাপ্লাই করো, তুমি কি কি করতে পারো। তো সেটাই মাথায় খেলে গেল যে এটা একটা আমি ফার্স্ট পার্টে দিয়ে দেবো, এটা আমি সেকেন্ড পার্টে দিয়ে দেবো। তো যাই হোক, ইচ্ছা থাকলে বলে না উপায় হয়, এও ঠিক তাই। তো আমি একটু লিখে রেখেছি কয়েকটা পয়েন্ট বোঝানোর জন্য, যে একটা তো তোমাদের আমি বললাম যে কোনটা করব। দ্বিতীয়টা যেটা বলছি সেটা হচ্ছে ধর্ম, মারাত্মক, যে মা বাবার প্রতি ধর্ম, মা বাবাকে সেবা করলাম, মা বাবার দেখলাম, মা বাবার পাশে থাকলাম, এটা যেরকম ধর্ম। আরেকটা ধর্ম আছে, সেটা হচ্ছে মানসিকভাবে মানে ধর্মকে রক্ষা করা। সেটা হচ্ছে আমার সবচেয়ে বেশি কি বলবো, আমার সবচেয়ে বেশি দায়িত্ব হচ্ছে আমার মা বাবার প্রতি, মানে যাদের জন্য আজকে আমার পৃথিবীতে আসা, তো তাদের আমি মাথায় তুলে রেখে দিতে পারি না। তাদের আমি যা শিখবো বা আমার এই যে ধর্মের ব্যাপারটা না, আমার মা বাবাকে বলবো না, ওরা তো গুরুজন, ওদের বলবো না, তাহলে কিন্তু আবার সেই অধর্ম। আমি সব কথা ইউটিউবে আছি, সব কথা বলতে পারবো না। মানে এরকম অনেক সময় হয় মা বাবা মানুষ, এবার একরকম চিন্তাধারায় তারা বড় হয়েছে, তো বলছে ভিতরের ওই যে কিছু কিছু চিন্তাধারা যেগুলো বোঝা যাচ্ছে, ধরো একটা অসুখ করেছে বা এটার পিছনে কি হতে পারে, এটার পিছনে কি চিন্তা আমি জানি, কিন্তু যেহেতু বাবা মা আমার উপর রাগ করতে পারে বা কিছু, আজকে বাবা মা গত জন্মে ওনারা আমার কি কোন সম্পর্কে ছিলেন জানি না, আগামী জন্মে ওনারা আমার কি সম্পর্কে হবে জানে না, আমার জানা নেই, তো এ জন্মে আমাকে কিন্তু শেখাতে হবে।
মা বাবা বলে বলবো না তা নয়, আমার ক্ষেত্রে এটা প্রচুর হয়েছে কি সব কথা ইউটিউবে বলা সম্ভব নয়, কিছু কিছু কথা যেগুলো কানে লাগছে, যে বললাম যে মা, আমি আমার কথা শুনে তোমরা বুঝতেই পারো যে আমার জীবনটা না মা বাবা ওরিয়েন্টেড, মানে সব কিছুতেই বাবা মা। কিন্তু কিছু কিছু জায়গায় কিছু কিছু কথাবার্তা আমি কিন্তু বলি, আজও বলি যে এটা, এবং ওনারা মানেনও। একটা সময় তো আমি বলেছি তোমাদের, বোকাশোকা ছিলাম, তখন তো মানামানির প্রশ্ন নেই তখন, কিন্তু এখন যখন জানতে পেরেছি, বলছে সব থেকে আগে বাবা মাকে, মানে যে কোনো সাধনের বলছে উৎসস্থল হচ্ছে বাবা মা, তাকে বঞ্চিত রাখতে পারো না। তো ধর্ম, যে বাবা মা বা গুরুজন স্থানীয়, কিছু ভুল আমরা মানুষ, আমরা করব না তা নয়, আমরা বুঝতে পারছি যে একটা অসুখ বারবার ঘুরে আসছে, বারবার ঘুরে আসছে, বা তারা ভালো নেই, তার পিছনে কি কারণ, দুনিয়ার রাজ্যের মানুষকে উপদেশ দিচ্ছি, কিন্তু আমি আমার বাবা মাকে এর থেকে সরিয়ে রেখেছি কেন? যে না, আমার ভিতর আমায় বলছে যে না, ওনারা শুনবেন না, বা ওনারা তো অনেক বড়, ওনারা আমার কাজটা গিভেন মোমেন্টে শেখানো, আমার কাজটা ওনাদেরকে শেয়ার করা, যাতে ওনারাও ওই যে বললাম যে আনফিনিশ যাতে না থাকে। বাবা মা বলে আমি আমার ধর্ম থেকে বিচ্যুত হব সেটা না। এরকম প্রচুর গল্প আছে, আজকে যদি বলতে যাই তাহলে রাত কাবার হয়ে যাবে। তো এটা আরেকটা বললাম যে এরম নয় যে আমি আমার বাবা মা বলে আমি ওনাদের আমি সরিয়ে রাখবো, কারণ অনেক সময় হয় না, আমি বুঝতে পারছি যে আমার মা এটা না বলে এরকম বললে আরেকটু বেটার হতো, বা এরকম বললে হয়তো আরেকটু, সেটা বলতে হবে। ওটাও আমার ধর্ম, মেয়ে হিসেবে, সন্তান হিসেবে আমার মা বাবা যাতে ঠিক মানে আগামী যে জন্মটা ওনারা পাবেন সে জন্মে যেন এইটা, মানে এগুলো না প্রচুর কি বলবো, প্রচুর গল্পও আছে আমাদের ঠাকুরে, যারা কথামৃত পড়ো তারা এরকম প্রচুর অভিজ্ঞতা আমাদের ঠাকুর কিন্তু শেয়ার করে গেছেন। আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু এইগুলোই বলে গেছেন। তো এইটা ধর্ম। আর আরেকটা হঠাৎ করে ঠাকুরের নাম করতে মনে পড়লো, আরেকটা ধর্ম বল, দেখো টেকনিক্যালি কিন্তু অনেক কথা বলা যায়, বা বই টই পড়ে ওরকম বলে খুব একটা কাজে আসে না। এমন করে বলছি যে যারা যারা আমায় তোমরা প্রশ্ন করেছো তারা তাদের প্রশ্নের উত্তরগুলো যাতে তোমরা সহজে পেয়ে যেতে পারো, কারণ এই প্রশ্নগুলো আমাদের প্রত্যেকের মধ্যেই থাকে যে কেন কাজ হচ্ছে না, কেন প্রার্থনা, কারণ আমাদের ধর্ম, আমরা ধর্ম থেকে বিচ্যুত থাকি, আমরা ওই অ্যাভেলেবিলিটির জায়গাটা আমরা কাজে লাগাই না, তার জন্য আমরা কিন্তু আমাদের ডিজায়ারগুলো আমাদের ফুলফিল হয় না। তো যেটা আরেকটা বলছি ঠাকুরের কথা, ঠাকুরের কাছে একজন এসেছিলেন সদ্য বিধবা মানুষ। তো ঠাকুর কিন্তু গায়ে কাঁটা দেয়। আমি যখন মিলিয়ে মিলিয়ে দেখি ঠাকুরের জীবনটা ছিল না জ্যান্ত একদম ধর্ম, ধর্ম ওনার জীবনটা দেখে মনে হয় ধর্ম। উনি প্রথম কি বলেছিলেন জানো? বলেছিলেন সামনে যারা ছিল তাদের বলেছিল একে আগে খেতে দে।
ভাবাই যায় না। আমরা সাধারণ মানুষ, সদ্য বিধবা একজন মানুষ এসছেন, ঠাকুরের পায়ে পড়ে কাঁদছেন, তার কষ্টের কথা বলছেন। ঠাকুর গিভেন মোমেন্টের মোস্ট অ্যাভেলেবল যে জিনিসটা, সুপ্রিম কনসিয়াসনেস, ওটা ওনাকে বলে দিল এবং ওনার মুখ থেকে বেরিয়ে এলো, একে প্রথমে খেতে দে। তোমরা যারা জানো কথামৃত পড়ো তারা দেখবে ধর্ম, ধর্ম আমরা এটা ওটা অনেক কথা বলি, এটা বলি, ওটা সান্ত্বনা দিয়ে করি। ঠাকুর কিন্তু বললেন, সবটাই ঠাকুরের মানে স্কিলফুল, মানে আমাদের শেখানোর জন্য। তো এটা হঠাৎ করে মনে পড়লো, এটা আমি লিখে রাখিনি, আমি হঠাৎ করে মনে পড়লো। তারপরে যেরকম অনেকেই বলে যে এটা কি থাকার জায়গা, এখানে কি মানুষ থাকে? অধর্ম। আমি আমার খুব কাছের মানুষকে বারবার বলতে শুনেছি যে সবসময় একরকম তো হয় না, একটা সময় হয়তো খুব ভালো থেকেছেন, খুব স্বাধীনভাবে থেকেছেন, কিন্তু একটা সময় হয়তো তখন এটা কি এখানে মানুষ থাকে, তখন বলা হয়েছে যে প্রচুর মানুষ তো থাকে না, আর আমাদের ক্লাসের না। অধর্ম। আমরা বুঝতে পারি না, আমরা ভাবি আমরা ধর্মে আছি, কিন্তু আমাদের ওই গিভেন মোমেন্টগুলো আমাদের অধর্ম লেখা হয়ে যায় আমাদের জীবনে। তো আজকেই প্রসেনজিৎ এই সেম জিনিসটাই প্রসেনজিৎ আলোচনা করছিল যে একজনের কথা যে ঠিক এইভাবেই বলেছে যে ওখানে মানুষ থাকে নাকি। তো আমরা কেউ না ডিসাইড করার যে কোথায় মানুষ থাকে আর কোথায় কাকে ক্লাস বলে, আমরা ডিসাইড করার। আমার আছে বলে আমি ভাবছি আমি বিরাট ক্লাসের, একটা মুহূর্তে চলে যেতে কিন্তু ওই যে বললাম অধর্ম, আমরা বুঝতে পারি না কোনটা অধর্ম কোনটা ধর্ম। তো এইটা আর আরেকটা, তারপরে অনেক ঘটনা যা মনে হয় আমার ক্ষমতা নেই।